অবস্থায় সে ঘুরতে থাকে। তার মনে কীরকম চেতনা থাকে না, দেহ ছাড়ার সময় তার যে চিন্তা ছিল সেই চিন্তাটুকু সার নিয়ে সে ঘুরে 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 বেড়ায়। এই যে পুনর্জন্ম হয় আমাদের শাস্ত্রে, এটির মধ্যে 95% ইচ্ছা থাকে সেই আত্মার এবং 5% ইচ্ছা থাকে ঈশ্বরের। ঈশ্বরের ইচ্ছা খুবই সূক্ষ্ম অথচ খুবই সুবৃহৎ, যেটি অত সহজে বোঝা যায় না। এইবারে যে আত্মার যেইরূপ সংস্কার ছিল সে সেইরূপ সংস্কারযুক্ত পিতামাতার শরীর বেয়ে জন্মগ্রহণ করবে। অর্থাৎ পিতামাতার যেমন কর্ম থাকবে সেইরূপ কর্মসংযুক্ত প্রারব্ধ কর্মসংযুক্ত আত্মা তাদের শরীরের মধ্যে দিয়ে এসে পৃথিবীতে জন্মগ্রহণ করবে। কিছু কিছু সন্তান থাকে যারা পিতৃঋণ মেটায়, কিছু কিছু সন্তান থাকে যারা পিতৃঋণ বাড়ায়। সন্তানের জন্য বাবার সর্বস্ব চলে গেল, আবার সন্তান জন্মে বাবার গৌরব সুবৃদ্ধি ঘটালো, এইরূপ। তো এখন ঘটনা হচ্ছে যে সব আত্মাই কি শরীরের মধ্যে প্রবেশ করে জন্মগ্রহণ করেন? তা কখনোই নয়। কিছু কিছু আত্মা অল্প বয়স্ক ছেলে মেয়েদের শরীরের মধ্যে প্রবেশ করে তাদের রেত শরীরে রক্তের চাপ বাড়িয়ে, তাদের যৌনতাকে বাড়িয়ে, হ্যাঁ, বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে তারা শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, অথচ তারা জন্মগ্রহণ করছে না। এইরূপ ঘটনা এখন সমাজে প্রচুর পরিমাণ দেখা যায়, কারণ এখন মানুষের মধ্যে ব্রহ্মচর্য বা ধারণ ক্ষমতা প্রায় নেই বললেই চলে। ইয়াং জেনারেশনের ক্ষেত্রে ব্রহ্মচর্যের প্রতি যে আকর্ষণ সেটা কিন্তু খুব কমে গেছে এখন বর্তমান দিনে। এ প্রসঙ্গে একটা ছোট্ট ঘটনা আমি বলতে পারি। আমার গুরুদেব, তখন আমি খুব ছোট্ট, তো কিছু সঙ্গদোষে আমি খুব অল্প বয়সে সিগারেট খাওয়া শুরু করলাম। সেটা আমার গুরুদেবের কাছে ধরা পড়ে গেল। এইবারে যখন গুরুদেব সেটি জানতে পারলেন, তখন তিনি বললেন যে কিছু ভালো ভালো খাবার নিয়ে গিয়ে ইট খোলার মধ্যে আমার বন্ধু বান্ধব যারা আছেন, শ্মশানের ধারে ইট খোলা, সেখানে গিয়ে প্রত্যেকে খাওয়া দাওয়া করা, যার যা পছন্দ, টাকা তুলে দিলেন আমার হাতে, বললেন এই তোর প্রায়শ্চিত্তি। তো ইট খোলায় গিয়ে যথারীতি শ্মশানের হাওয়া আসছে, মরা পুড়ছে, সেই ধোঁয়া ইট খোলায় প্রবেশ করছে। সেই ইট খোলায় বসে সবাই মিলে গোল হয়ে বসে আমরা খাদ্য আদি গ্রহণ করছে সবাই, আমি সবাইকে খাওয়াচ্ছি। পরের দিন গুরুদেব আমাকে বলছেন যে তুই সবাইকে গিয়ে পৃথক পৃথকভাবে জিজ্ঞেস কর যে তারা গতকাল রাত্রে মাস্টারবেটিং করেছে কিনা, পৃথক পৃথকভাবে জিজ্ঞেস কর।
আমি প্রত্যেক বন্ধুকে ডাকলাম ইন্ডিভিজুয়ালি যে হ্যাঁ রে, তুই কাল রাত্রে এরকম করেছিস নাকি? হ্যাঁ করেছি তো, তুই কি করে জানলি? আবার আরেকজনকে গিয়ে জিজ্ঞেস করছি, হ্যাঁ রে, তুই কি কাল রাত্রে এরকম করেছিস? সে বলল হ্যাঁ করেছি তো, তুই কি করে জানলি? পরে এসে আমি যখন গুরুদেবকে সেই সমস্ত বিষয়বস্তু জানালাম উদাহরণ সমেত, গুরুদেব বললেন দেখ, শ্মশান ভূমিতে যখন সেই আত্মা দেহ ছাড়ছে, দেহের যে সদ্গতি হচ্ছে, তারপরে তার মধ্যে যে চেতনা থাকে, যে পুনর্জন্ম নেওয়ার একটা তীব্র প্রবণতা, তখন সেই আত্মা ঘুরে ঘুরে বেড়ায় এবং যুবক যুবতীর শরীরে বায়ুর মাধ্যমে শ্বাস আমরা ইনহেল করি তো, গ্রহণ করি তো, সেই শ্বাসের মাধ্যমে প্রবেশ করে করে রক্তচাপ বাড়িয়ে দেয় এবং তাদের যৌনতাকে বাড়িয়ে দেয়। তাই আমরা বলি যে অতিরিক্ত সেক্স করাকে ভূতে পাওয়া, যে তোমাকে ভূতে পেয়েছে। কারণ যখনই প্রেতলোক থেকে বিভিন্ন প্রেতাত্মা এসে শরীরের উপর ভর করবে, তাদের সূক্ষ্ম ইচ্ছা নিয়ে, জন্মগ্রহণ করার ইচ্ছা নিয়ে, তখনই মানুষের শরীরে যৌনতা শ্রীবৃদ্ধি ঘটবে। এবং সেই যৌনতা স্ত্রী সংযুক্ত হোক বা স্ত্রী সংযুক্ত না হয়ে সেটা মাস্টারবেটিং হোক, যেরকমই হোক না কেন, আত্মা তো জানছে না যে আমি এই শুধু শুধু এর শরীরে ঢুকলাম, শুধু শুধু এর শরীর থেকে বেরিয়ে যাবো, আমার জন্ম হবে না। আত্মার মনে যতটুকু চেতনা ছিল যে আমি জন্মাবো, এই জন্য এই শরীরে প্রবেশ করতে হবে। তাই আমরা সাধন জগতে, তন্ত্রের জগতে।